মাত্র দুইশো গ্রাম মাটন দিয়ে কিন্তু আমরা আজকে পাঁচজন মিলে দুপুরে একদমই পেট ভরে খেয়েছিলাম। অল্প একটু মাংস দিয়ে যে এত মজাদার রান্না করা যায় আর সেটা দিয়ে যে সবাই ভরপুর খাওয়া যায়, সেই রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এত মজা ছিল যে বলার ভাষা নাই। তো এখানে মাটন ছিল মেবি দুইশো গ্রামের মতো। এগুলাকে আমি ছোট ছোট করে কেটে নিলাম। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো তেল চর্বি মাংস মিলেই কিন্তু এখানে দুইশো গ্রামও হতে পারে, তার কমও হতে পারে। তো এগুলাকে ছোট করে কাটা হয়ে গেছে। এবার আমি এগুলাকে একদমই ভালো করে ধুয়ে নিব। তো অল্প একটু মাংস দিয়েই কিন্তু একটু যদি বুদ্ধি খাটিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম, আদা বাটা দেব, শুকনো মরিচ বাটা দেব, জিরা মশলা বাটা দিব, তারপরে লবণ হলুদ এইগুলা দিয়ে নেব। দিয়ে এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি করা ছিল সেটা দিয়ে নিলাম। দিয়ে একদমই সুন্দর করে এগুলোকে হাতে মেখে নিব। আজকে কিন্তু মাটনটা আমি হাতে মেখে রান্না করব। তারপরে যে মাংসটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেই মাংসটা এখানে দিয়ে নিলাম। আর একটা আলু একদমই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়েও কিন্তু এইগুলা ভালো করে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে হবে কি যে মাংসের ভিতরে কিন্তু সবগুলো মশলা একদমই নিমেষে চলে যাবে। এজন্য আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিয়ে সরাসরি কিন্তু রান্নাতে চলে গেছি। এখানে আমি একটুও পানি দিই নাই, না দিয়ে কিন্তু মাংসটাকে একদমই ভাজা ভাজা করে ফেলতেছিলাম। এই রেসিপিটা জাস্ট ওয়াও ছিল। এতটুক মাটন দিয়ে কিন্তু একজনও তৃপ্তি করে খাওয়া যেত না। তাই ফ্রিজ ঘাঁটতে ঘাঁটতে এই মাংসটা পেয়েছিলাম, তারপরে কিন্তু এভাবে রান্না করে নিলাম। এরপরে আমি একটু সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে যদি বুদ্ধি খাটিয়ে আপনারা যদি রান্না করেন তাহলে কিন্তু আমাদের মতো সবাই এভাবে তৃপ্তি করে খেতে পারবেন। আর দেখেন কালারটা কিন্তু জাস্ট ওয়াও আসছে। মাটনটা কিন্তু একদমই ভাজতে ভাজতে ভাজা ভাজা করে ফেলতে হবে, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। আর সবসময় চেষ্টা করবেন আপনারা বাটা মশলায় রান্না করতে। মাটির চুলায় বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আর বাটা মশলা রান্নার একটা অন্যরকম স্বাদ আছে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু মাংসেতে খুব বেশি ভালো লাগে, এজন্য আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তারপরে দিলাম সর্বশেষ ভাজা জিরার গুঁড়া। আমরা রান্না করলে সব সময় কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিবই, কারণ ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসে আর খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এইখানে আমি ঝোল বেশি রাখবো না, একদমই মাখা মাখা ঝোল রাখবো। বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এইভাবে আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। এটা যে কোনো মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগবে, কারণ অনেক সময় কিন্তু রান্নার সময় অল্প একটু মাংস তুলে রেখে দিই আমরা রাঁধুনিরা, তো সেই মাংস দিয়ে পরবর্তীতে কিন্তু একবেলা তৃপ্তি করে খাওয়া যায়। দেখেন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, জাস্ট ওয়াও। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখাবো, আল্লাহ হাফেজ।